প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। S B I debit card charges. S B I ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে বহু মানুষের। গ্রাহক সংখ্যার দিক থেকে দেখতে গেলে একটি বৃহত্তম ব্যাংক। এসবিআই গ্রাহকদের জন্য একটি বিরাট দুঃসংবাদ। পয়লা এপ্রিল থেকে স্টেট ব্যাংকের গ্রাহকরা পেতে চলেছে বড় ধাক্কা। ব্যাংকের তরফে একটি বড় ঘোষণা করা হয়েছে, যেসব গ্রাহকদের Debit Card রয়েছে তাদের একবার থেকে গুনতে হবে বেশ কিছু টাকা। আগের তুলনায় এখন থেকে সরকারি ব্যাংকে নানান ডেবিট কার্ডের জন্য আরও বেশি টাকা লাগবে। এবার থেকে ব্যাংকের বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ বাড়ানো হবে। জানা যাচ্ছে, আগামী সপ্তাহ থেকে এই নিয়ম কার্যকর হবে। দেশের বহু মানুষ এসবিআই Debit Card ব্যবহার করেন, তাই এই খবরটি ব্যাংকের গ্রাহকদের জন্য খুব বড় ধাক্কা। আসুন জেনে নেওয়া যাক এই সংক্রান্ত বিস্তারিত তথ্য। কবে থেকে এই নিয়ম কার্যকর হবে? চলতি বছরের পয়লা এপ্রিল থেকেই এই নিয়ম কার্যকর হবে। এসবিআই ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে, ব্যাংকের বিভিন্ন কার্ডের ক্ষেত্রে বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ বাড়ানো হচ্ছে। গ্রাহকদের পঁচাত্তর টাকা পর্যন্ত বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ দিতে হবে। কত টাকা বাড়ানো হলো চার্জ? স্টেট ব্যাংকের classic silver global contactless debit কার্ডের জন্য বর্তমানে একশো পঁচিশ টাকা দিতে হয় এবং তার সাথে জিএসটি দিতে হয়। পয়লা এপ্রিল থেকে গ্রাহকদের রক্ষণাবেক্ষণ চার্জ হিসেবে দুশো টাকা দিতে হবে, এর পাশাপাশি জিএসটি দিতে হবে। সমানভাবে Yuva gold combo debit card, my card, image card এর রক্ষণাবেক্ষণ চার্জ বাড়ানো হয়েছে। এই সমস্ত ডেবিট কার্ডের জন্য গ্রাহকদের একশো পঁচাত্তর টাকা দিতে হয়। পয়লা এপ্রিল থেকে যেটি আড়াইশো টাকা করে দিতে হবে। প্লাটিনাম ডেবিট কার্ডের সামনের সপ্তাহ থেকে আড়াইশো টাকার বদলে তিনশো পঁচিশ টাকা চার্জ কাটবে। বার্ষিক চার্জ ছিল তিনশো পঞ্চাশ টাকা, যেটি বাড়িয়ে চারশো পঁচিশ টাকা করা হয়েছে। সমস্ত চার্জের সাথে জিএসটিও জমা করতে হবে। এবার থেকে কার্ডে আর থাকছে না রিওয়ার্ড। ডেবিট কার্ডে চার্জ বাড়ার সাথে সাথে এসবিআই ক্রেডিট কার্ডের ক্ষেত্রেও কয়েকটি পরিবর্তন ঘটছে। পয়লা এপ্রিল থেকে রিওয়ার্ড পয়েন্ট সম্পর্কিত পরিবর্তনগুলি কার্যকর হতে চলেছে। এই পরিবর্তনের ফলে কয়েকটি বিশেষ ক্রেডিট কার্ড হোল্ডাররা আর রেট মেকিংয়ে রিওয়ার্ড পয়েন্টের সুবিধা পাওয়া যাবে না। এবার থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমেই টাকা লেনদেন করতে হবে। জমিয়ে রাখা রিওয়ার্ডের ওপর কোনো প্রভাব পড়বে। ব্যাংকের নতুন ঘোষণার ফলে এসবিআই কার্ডের ক্রেডিট কার্ড হোল্ডাররা ক্ষতির মুখোমুখি হতে চলেছে। যেসব গ্রাহকেরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাড়ার টাকা দেওয়ার জন্য রিওয়ার্ড পয়েন্ট পেয়েছেন, তাদের সমস্যার মুখে পড়তে হবে। ভাড়ার টাকা দেওয়ার পর গিফট হিসেবে যে পয়েন্টগুলি পেয়েছেন সেগুলি পনেরো চার দু হাজার চব্বিশ তারিখের পরে শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনার কাছে যদি এরকম পয়েন্ট থেকে থাকে তাহলে সেগুলি যত তাড়াতাড়ি পারেন ব্যবহার করে ফেলুন, নাহলে সেই পয়েন্টগুলির মেয়াদ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই রকম নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।